ছয় সাত আট আটটা হয়েছে।
ভালোবাসার কপাল জুতার বাড়ি।
দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি এলাকায় বিচার সালিশ বসেছে। সেই সালিশে একটি মেয়ে তার প্রেমিকের মুখে ঠাস ঠাস করে জুতার বাড়ি মারছে এবং পরবর্তীতে ছেলেটির হাতেও জুতা ধরিয়ে দিয়ে মেয়েটিকে মারতে বলা হলে ছেলেটি অপারগতা প্রকাশ করছে। তারপরেও তাকে বাধ্য করা হচ্ছে মেয়েটির মুখে জুতার বাড়ি মারার জন্য এবং আশপাশ থেকে সালিশের লোকজন বলছে প্রেমের মুখে জুতার বাড়ি। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তাজকিয়া। যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ইদানিং কালে প্রেম ভালোবাসার মতো ঘটনা অহরহ ঘটছে আমরা জানি। সেরকমই একটি ঘটনা হয়তো ঘটেছে। একটি গ্রামে একটি ছেলে মেয়ের মধ্যে প্রেমের সম্পর্ক হয়েছে। যে সম্পর্কের কথা জানাজানি হলে গ্রামের লোকজন সেটাকে অবৈধ সম্পর্ক হিসেবে দাবি করেছে এবং সেটার একটি বিচার সালিশ বসেছে এবং সেই সালিশে মেয়েটিকে বাধ্য করা হচ্ছে ছেলেটির মুখে জুতার বাড়ি মারতে। সেই মেয়েটি ঠাস ঠাস করে ছেলেটির মুখে জুতার বাড়ি মারছে এবং ছেলেটিকেও জোর করে বাধ্য করা হচ্ছে জুতার বাড়ি মারতে এবং বলছে প্রেমের মুখে, ভালোবাসার মুখে জুতার বাড়ি। দর্শক, এই ভিডিওটি দেখার পর আমার কাছে কিছুটা খারাপ লেগেছে, কেননা আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সেরা জীব। মানুষ মাত্রই ভুল, ভুলের মানুষ ভুল করলে সেটার অন্য কোনো সমাধান থাকতে পারে। তাই বলে কারোর মুখে সরাসরি জুতার বাড়ি মারাটা কতটুকু যৌক্তিক, বা তারা যদি এ ধরনের ভুল করে থাকে সেই ভুলে জুতার বাড়ি মারলে কি সেই ভুলের সমাধান হবে? বা আমাদের ধর্ম কি এরকম কিছু বলে যে জুতার বাড়ি মারতে হবে? আরো কঠিন কোনো শাস্তি দিতে পারতো, তাই বলে একে অপরকে জুতার বাড়ি মারছে। বিষয়টি আপনারা কোন চোখে দেখছেন? এই যে ছেলে মেয়েদের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক এবং এটার পরিণতি অনেক ক্ষেত্রে খারাপের দিকেও যায়। তো আপনাদের মূল্যবান মন্তব্য, আপনাদের মূল্যবান মতামত আশা করব কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে যদি এরকম ঘটনা ঘটে আপনাদের সমাজে, সেক্ষেত্রে আপনারা কি করেন বা কি করাটা যৌক্তিক। তো এই যে ছেলে মেয়েদের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্কে এ বিষয়ে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আজকের যুগে অনেকের ক্ষেত্রেই দেখা যায় তারা প্রেম ভালোবাসার মতো সম্পর্কে জড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে বাবা মাদের উচিত ছেলে মেয়েদের নির্দিষ্ট বয়স হওয়ার সাথে সাথে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেওয়া। কারণ অনেক সময় হয় কি যে ছেলেদের যখন বয়স হয়, মেয়েদের যখন বয়স হয়, তাদের তারা যখন যৌবনে পা দেয় তখন কিন্তু তারা এই ধরনের ভুল করে ফেলে। সেজন্য বাবা মা মার উচিত যে সন্তানদেরকে চোখে চোখে রাখা, এমনকি যা যদি কোনো ছেলের বয়স হয়ে যায় সঠিক সময়ে তাকে বিয়ে করিয়ে দেওয়া। কারণ যদি তাকে বিয়ে করিয়ে দেওয়া হয় তাহলে সে ভুল পথে পা দিবে না, সে তার বৈধ স্ত্রীকে নিয়ে বিভিন্ন রকম সম্পর্কে লিপ্ত হবে, তখন তখন কোনো রকম সমস্যা সৃষ্টি হবে না। আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকম মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
ছয় সাত আট আটটা হয়েছে।
আরে ভালোবাসা দিয়ে মায়া লাগবে লাভ নাই। এই সামনে আয় না।
ভালোবাসার কপালে জুতার বাড়ি।
হয় না।
মহিলা মানুষ।